বিপিএল এর উদ্ভাবনী ম্যাচে মুখোমুখি হবে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল এবং নতুন দল দুর্বার রাজশাহী। আর এই দুই দলের মধ্যে প্রথম ম্যাচ কোন দল জয়লাভ করবে এবার তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। দর্শক, ইতিমধ্যেই বাজতে শুরু করেছে বিপিএল এর দামামা। আর মাত্র তিন দিন পরে তিরিশে ডিসেম্বর অনুষ্ঠিত হবে বিপিএল এর এবারের আসর। আর এই আসর সামনে রেখে প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজি শক্তিশালী স্কোয়াড গঠন করেছে। আর উদ্ভাবনী ম্যাচেই মাঠে নামবে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল। গত আসরে শক্তিশালী দল গঠন করে পুরো টুর্নামেন্টে দাপট দেখিয়ে তামিম ইকবালের অধিনায়কত্বে শিরোপা জয়লাভ করেছিল ফরচুন বরিশাল। আর তাই তো শিরোপা ধরে রাখতে এবারও শক্তিশালী দল গঠন করেছে এই দলটি। উদ্ভাবনী ম্যাচে দুর্বার রাজশাহীর বিপক্ষে মাঠে নামবে ফরচুন বরিশাল। অপরদিকে দুর্বার রাজশাহী দেশীয় খেলোয়াড় তাসকিন আহমেদ, এনামুল হক বিজয়, আকবর আলী, জিসান আলম, ইয়াসির রাব্বিদের মতো খেলোয়াড়দেরকে দলে ফিরিয়ে শক্তিশালী দল গঠন করেছে দুর্বার রাজশাহী। সেই সাথে বিদেশি খেলোয়াড়দের মধ্যে রায়ান বুল এবং মোহাম্মদ হারিসদের মতো খেলোয়াড়কে দলে ফিরিয়ে চমক দেখিয়েছে এই নতুন দলটি। আর তাই তো বলাই যাচ্ছে উদ্ভাবনী ম্যাচে এই দুই দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে, কেউ কাউকে ছাড় দিয়ে কথা বলবে না। আর এবার উদ্ভাবনী ম্যাচে এই দুই দলের মধ্যে কোন দল জয়লাভ করবে এবার তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে ফরচুন বরিশাল এবং দুর্বার রাজশাহীর লোগোদারি পতাকা রাখা হয়, যেখানে জ্যোতিষী টিয়া দুর্বার রাজশাহীর পতাকা তুলে এবং এটাও জানিয়ে দেয় দুর্বার রাজশাহীর জয়ের সম্ভাবনা ষাট শতাংশ, অপরদিকে ফরচুন বরিশালের জয়ের সম্ভাবনা চল্লিশ শতাংশ। তো দর্শক, আপনাদের কি মনে হয় উদ্ভাবনী ম্যাচে এই দুই দলের মধ্যে কোন দল জয়লাভ করবে? সেই সাথে আপনি কোন দল সাপোর্ট করছেন জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।